করিমগঞ্জের সিংহানিয়া ফিনটেক এগ্রি বিজনেস কনসোর্টিয়াম কোম্পানির শাখা কার্যালয়ে পুলিশের অভিযানে আরও নতুন করে প্রতারণা কেলেঙ্কারি প্রকাশিত হয়েছে। করিমগঞ্জের অতিরিক্ত পুলিশ সুপার পার্থপ্রতিম দাসের নেতৃত্বে পরিচালিত এই অভিযানে কোম্পানির দুই পুরুষ এবং এক মহিলা কর্মচারীকে আটক করা হয়। এই কোম্পানির ঋণ দেওয়ার নাম করেই বহু মানুষের কাছ থেকে প্রতারণা করেছে। পঁচিশ হাজার টাকা ঋণ দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে দু হাজার টাকা করে সংগ্রহ করা হয়েছিল, যার ফলে বহু মানুষ প্রতারিত হয়েছে। উল্লেখযোগ্য যে প্রতারণামূলক প্রতিষ্ঠানের barak উপত্যকার সমন্বয়কারী ছিলেন hailakandi জেলার বিজেপি সংখ্যালঘু মোর্চার জেলা সভাপতি আমজাদুল হুসেন মজুমদার। সোমবার hailakandi জেলার কার্যালয়ে পুলিশ অভিযান চালিয়ে আমজাদুল হুসেন মজুমদার সহ দশজনকে আটক করেন। এবার করিমগঞ্জের সরিষা এলাকায় উপস্থিত কোম্পানির শাখা কার্যালয়ের অভিযান চালিয়ে নথিপত্র জব্দ করার পাশাপাশি দুই কর্মচারীকে আটক করা হয়েছে। তদন্ত চলছে এবং আনুষ্ঠানিকভাবে নথিপত্রগুলো বিশ্লেষণ করে আরও তথ্য সংগ্রহ করা হচ্ছে। এই প্রতারণার জালে আরও কতজন জড়িত রয়েছে, এর একটি কিভাবে বিভিন্ন জেলায় ছড়িয়ে পড়ছে তা খতিয়ে দেখা হচ্ছে। সাধারণ জনগণের পাশাপাশি বিজেপি নেতার সাথে সংশ্লিষ্টতা পরিস্থিতিকে আরও গুরুত্বপূর্ণ করে তুলেছে। karimganj এবং hailakandi র এই দুটি স্থানে পরিচালিত অভিযানের ফলাফল গুরুত্বপূর্ণ হওয়ায় সম্ভাবনা রয়েছে এবং এমন প্রতারণার সাথেই জড়িত সকলের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার প্রয়োজনীয়তা দেখা দিয়েছে।
লোন হইব পঁচিশ হাজার করিয়া দিব প্রথম, এইরকম আর কি। দুই হাজার করিয়া জমা দিতে লাগে। তো এরকম দিছি আমরা, চৈত্র মাসে আগে দিছি দুই হাজার করিয়া দিছি। আমি দশ জনের দিছি, আমার ঘরে চারজন, আরো আমার ভাগ্নি তারা চারজন, আর দুইজন আরো ওইদিকে মানুষ। হাজার সাগর রোড আছে যে, ওইখানে অফিস বানাইছিল পুষ্কুনির সামনে। এরপর ওইখানে পয়সা দিছি চৈত্র মাসে। তো কইছে ওখান তো ইয়ে মাস যাও গিয়া, তারপরে যে ঈদ, তাই এরপরে তো কইছে ভোট গণনা, এরপরে ইলেকশন, কিতা কিতা কইয়া আমরা আর দিছেন। ওখন কইলে দিব, আর কই তো আমরা আর আইয়া দেখি অফিস বন্ধ, পাইছি না। আমার কাগজ আছে আমার কাছে, কতদিন ধরে এখানে আই, আমার তো ঘর ওইখানে আছে, আমি সবসময় দেখি দেখি জানলা লাগানি। ওখানে আমি আইছিলাম পয়সা নেওয়ার লাগি, আয়া দেখি একদম নিচে থেকে উপর পর্যন্ত পুলিশে ভর্তি। ওখানে আমি কি করি, এখন আমি তো পয়সাও পাইতাম না কি না জানি না।
আমরা একটা ফাইন্যান্সিয়াল কোম্পানি আসলো, সিংহানিয়া ফিনটেক এগ্রি বিজনেস হয়ে একটা কোম্পানি আসলো। সেই কোম্পানিত আমরা জিপি কোঅর্ডিনেটর হিসাবে নিযুক্তি দেওয়া হয়েছিল এবং আমরা কোয়া হয়েছিল যে প্রতিটা মানুষের কাছ থেকে তুমি তাই দুই হাজার টাকা করিয়া কালেকশন আনো, তোমার তান্ডে পঁচিশ হাজার করিয়া লোন দেওয়া হয়।
কিন্তু আমাদের এতদিন হয়েছে, আজ অবধি আমাদের লোন হয় নাই এবং আমরাও কোনো স্যালারি পাই নাই। অনেক টাকা পয়সা আমাদের খরচ হয়েছে, কিন্তু আমরা আজ অবধি টাকা পয়সা এবং লোন আমরা কোনো কিছু পাই নাই। এই অফিসের পিছনে আমরা হাঁটতে হাঁটতে মানে ধৈর্য হারা হয়ে গেছি। আজকে ডেট, কালকে ডেট, এরকম ডেট দিতে দিতে আমাদেরকে একবারে পুরা ধ্বংসের মুখে নিয়ে ফেলেছে ওই সিংহানিয়া এগ্রি বিজনেস এই কোম্পানিটা। আমাদের আমাদের karimganj ডিস্ট্রিক্টে সম্ভবত পনেরোশো থেকে দুই হাজার মানুষের কাছ থেকে দুই হাজার টাকা করে কালেকশন করা হয়েছে।